বলেন আগো, ঠিক না বেরিয়ে জোরে বলুন। আজকে আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে, এত বড় সাহস? কথা বলেন, এত বড় সাহস না। কিন্তু আমি আপনাদেরকে বলবো বাবা, আমাদের নাই লাঠি, নাই অস্ত্র, নাই ক্ষমতা, কিন্তু আমাদের মেন হাতিয়ার আছে কি? জোরে বলুন, কি গো? দোয়া। কবি বলেছেন, খেলো না সমাজকার হামে না বরবাদ করনা, হাম কিসি কো বনি হুই হ্যায়। আমাদেরকে খেলার পুতুল মনে করো না, আমাদের একজন স্রষ্টা আছে, কে তিনি? জোরে বলুন কে? আল্লাহু আকবার। আবরাহা চেয়েছিল মসজিদ থুব না, কে হেফাজত করেছিল? আল্লাহ। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা চেয়েছিল ইসলামকে থুব না, মুসলমান শেষ করে দেবো, পেরেছে তারা? জোরে বলুন, পেরেছে? আজকে ওসিম রেজভি বাবজি শুনেছেন বহুত বক্তার মুখে, হ্যাঁ, হারামখোর, নিমক হারাম, জারদ সন্তান বাপের, সে বলেছে কোরআন শরীফের ছাব্বিশটা আয়াত কেটে বাদ দিতে হবে। কিন্তু এটা আমি আপনাদেরকে বলবো, কেয়ামত আসানির সাথে আসতে পারে, কিন্তু কোরআনের ছাব্বিশটা আয়াত তো দূরের কথা, একটা নুক্তাও কারো বাবারও ক্ষমতা নাই সরিয়ে দেওয়ার। কি বলছেন আপনারা বলেন? সুপ্রিম কোর্ট বলেছে, সুপ্রিম কোর্টের আইনজীবী জীবন চলে যাই যাবে, কোরআনের একটা নুক্তার বিরুদ্ধে আমি কথা বলতে পারবো না। <laughs> কে বলে না? কে বলে গো? সুপ্রিম কোর্টের আইনজীবী বলেছে, মুখখান ব্যাকা করে ঘুরে চলে গেছে অসীম রেজভি। কিন্তু আজকে বলবো, যারা এই কোরআনের বিরোধিতা করেছে, মুসলমানদের বিরোধিতা করেছে, আল্লাহর তরফ থেকে তাদের ওপর গজব এসেছে না আসে নাই? চিলিয়ে বলুন। আজকে সারা পৃথিবী চাইছে কোরআন থুব না, মাদ্রাসা মসজিদ থুব না, কিন্তু আমি আপনাদেরকে বলবো কোরআনের মালিক কে? আরো চিলিয়ে বলুন কে? কেউ যদি কোরআনের হেফাজত না করে, হেফাজত কে করবে? আটু চিলিয়ে বলুন কে করবে? আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহানু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি হেফাজত না করে, আল্লাহ নিজেই বললেন কোরআনের মালিক আমি, আমি নিজেই হেফাজত করব ইনশাআল্লাহ। কারো ক্ষমতা আছে কোরআনকে শেষ করার? চিলিয়ে বলুন। ইংরেজ চেয়েছিল কোরআন থুব না, পারেনি। পরপর যতজন এসেছে কোরআন থুব না, তারাও কেয়ামত পর্যন্ত শেষ হয়ে যাবে। কেয়ামত কোরআনের কেউ ক্ষতি করতে পারবে না। কিন্তু আজকে মহতারাম বলবো, আমি যেটা বললাম, আজকে যাদের জন্য তুমি সীতাই সেদুর পেয়ে আজকে তাদেরকে তুমি দেশ থেকে তাড়িয়ে দেবা, এই দেশের জন্য মুসলমানরা কেজি রক্ত দিয়েছে?
কুইন্টাল রক্ত দিয়েছে না, মুসলমানরা টন টন রক্ত দিয়েছিল, তারপরে এই ভারতের নাম হিন্দুস্থানে পরিণত হয়েছে। হ্যাঁ, সাতান্ন হাজার উলামা যদি আজকে প্রাণ রক্ত না দিত, এই ভারতবর্ষ কোনোদিন হিন্দুস্থানে পরিণত হতো না। আজকে যে যাও চলে যাও, দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে মুসলমানদের গর্দান ঝুলানো ছিল না। আজকে তাদের রক্ত দেশ তৈরি হলো, আর তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেব মাথা মোটা। শুনে নাও, ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান তুমি দেখোনি। কি বুঝেন আপনারা বলুন? ঘুঘু চিনেন তো নাকি? ঘুঘু দেখেছো কিন্তু ঘুঘুর ফান দেখোনি। মুসলমানকে দেখেছো কিন্তু মুসলমানের চেহারা দেখোনি। আহ আজকে তুমি আমাদেরকে তাড়িয়ে দেবা, এত বড় সাহস! মুসলমান জীবন দিয়ে দেবে, গর্দান ঝুলিয়ে দেবে, কিন্তু এ দেশ থেকে মুসলমানকে তাড়ানো যাবে? চিলিয়ে বলুন যাবে? একটু হাত উঁচু করে বলুন যাবে না? হাত তুলুন। মাশাআল্লাহ, অনেকে তুলল না। এই কে গো তুললো না কেন? ওরা মনে মনে করছে যে তুললে মনে হয় বিপদ। এই বাবা, যে তুললো সে জিতলো, যে তুললো না কি হলো? বর্ধমান জেলার লোক চালাক, বদনাই করে পানি নিয়ে মাঠে চলে গেছে। কি করতে কি করতে পায়খানা করতে। তো পায়খানা করে বাবা পানি খরচ করে দিয়ে বদনায় দেখছে পানি নাই, যা বদনা ফুটু বাবা সব পড়ে গেছে। তো বলছে আরে আজ পর্যন্ত কেউ ঠকাইতে পারলো না, আর আর এই বদনা ঠকালে তো দাঁড়া কালকে কি করি ঠকাস আমি দেখবো। ও আবার তারপরের দিন বদনাই করে পানি নিয়ে যে বলছে আজকে পানি খরচ করব, তারপরে পায়খানা ফিরবো, তুই দেখে কি করি ঠকাস। তো বর্ধমানের লোক, তো যারা হাত তুললো জিতলো, যারা তুললো না কি হলো? ঠকলো। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো, বলুন ভারতবর্ষের মাটিতে কি চলছে? এটা ভারতবর্ষে মুসলমানরা কত বছর রাজত্ব করেছিল? এই জোরে বলুন কত বছর? আটশো বছর। মুসলমানরা যদি চাইতো ভারতবর্ষের মধ্যে কোনো জাতি থুব না, একটাও জাতি ভারতের মাটিতে মুসলমান ছাড়া থাকতো না। কিন্তু মুসলমান শান্তিপ্রিয় মানুষ, নবীর আদর্শ মেনে চলে, মুসলমানরা আল্লাহকে মেনে চলে। রসুল বলেছে, পেয়ারা নবী বললেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নমাজি হয়, কেউ যদি বিনা কারণে বিড়ালকে মেরে দেয়, ওই বিড়াল মারার কারণে তাকে জাহান্নামে যেতে হবে। সেই জাতি মানুষ খুন করতে পারে না, সে জাতি মানুষকে দেশ থেকে তাড়িয়ে দিতে পারে না। এই কদিন আগে একটা ছোট্ট নিরীহ বাচ্চা, চোদ্দ বছর বয়স, যার নাম হলো আসিফ, সে পানি পান করার জন্য গিয়েছিল মন্দিরে, তাকে এমন করে মার মারল যার সমস্ত শরীরের হাড়গুলাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গতকালকেই ছেলেটা মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে। আজকে আমি বলবো মুসলমান, আজকে আমাদের ওপর একের পর এক আমাদের অত্যাচার শুনে নাও, যতই অত্যাচার করো, যতই আমাদেরকে মেরে দাও, আমরা এ কোরআনকে মাননেওয়ালা, আল্লাহকে মাননেওয়ালা, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করিনি এবং কিয়ামত হয়ে যাবে আমরা মাথা নত করব না। আরেকবার চিল্লি হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। নামিয়ে দেন। এই হাতটা তুলেছি, কোরআন সাক্ষী দিয়ে বলেছে, এই কোরআন বললেন আল্লাহ বলে দিয়েছে, কিয়ামতের দিন এই হাত সাক্ষী দিয়ে বলবে ওই বর্ধমান মোড়গ্রাম মাদ্রাসা কেতুগ্রাম থানাতে মৌলানা সাইফুল ইসলামের মাদ্রাসায় জালসায় হাত উঁচু করে দিয়েছিলাম, এই হাত সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে চলে যাবে। তাই আজকে লম্বা বায়ান বক্তব্য নয় বাবা, বহুত বড় বড় হস্তি বাহিনী বক্তা আজকে এখানে আছে। আজকে আমি একটাই কথা বলবো, কোরআনকে শেষ করার চক্রান্ত চলছে, কিন্তু কোরআনকে কিয়ামত পর্যন্ত শেষ করা কোনো রকমের যাবে না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। তাই আজকে আমি বলবো, মুসলমান কোরআনের জন্য প্রয়োজন হলে জীবন দিয়ে দেবে, বিবিকে বের করে দেবে, সন্তানকে এতিম করে দেবে, রক্ত দিয়ে দেবে, কিন্তু কোরআনের মান সম্মান নষ্ট হতে দেবে না। একবার চিলিয়ে বলুন ইনশাআল্লাহ। তাই মহতারাম বুজুর্গ দোস্ত, আজকে এই কোরআনকে বাঁচানোর জন্য, আজকে এই কোরআনকে জিন্দা রাখার জন্য আজ আমি আমার লম্বা চওড়া বক্তব্য বায়ান নয়। আজকে কোরআনের প্রেমিক কারা, রসুলের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, ইসলামকে ভালোবাসেন কারা, কোরআনের মহব্বত করনেওয়ালা কারা, কোরআনের হেফাজত করনেওয়ালা কারা, আজকে সেই কোরআনের জন্য আমি সীমিতভাবে আপনাদেরকে ডাক দেব, ডানে বাঁয়ে সামনে পিছনে ইনশাল্লাহ। বহু জায়গায় Azizul Hoque সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড লক্ষ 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 টাকা করে বলে আজকে এই মাদ্রাসার কোরআনের খেদমতের জন্যে, আজকে এই কোরআনকে হেফাজত করার জন্যে আমি সর্বপ্রথম ডানে বাঁয়ে পিছনে সামনে থেকে একবার তকবীর দেব। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আল্লাহর কোরআনের হেফাজতের জন্যে ইনশাআল্লাহ সর্বপ্রথম আমি এক লক্ষ টাকার ডাক দিব আজকে কোরআনের খিদমতের জন্যে এই বর্ধমান জেলার মাটিতে। আজকে বলবো ভাই, আজ আছি কাল চলে যাব, কিন্তু এই কোরআনের হেফাজতের জন্য হাত যদি উঠে যায় কিয়ামতের দিন এই কোরআন আপনাকে সাক্ষী দিয়ে জান্নাত নসিব করে দেবে। তা একবার তকবীর লাগিয়ে দিয়ে সর্বপ্রথম এক লক্ষ টাকার দাতা একবার জোরে সরে বলি নারে তাকবীর। ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে অনেক লোক আছে পাঁচ লাখ দশ লাখ পর্যন্ত দিতে পারেন, কিন্তু আজকে বলবো গো মুসলমানেরা, ও গো আল্লাহওয়ালারা, ও গো দিনওয়ালারা, ও গো মুসলমান দরদিরা, আমি আমার আল্লাহর কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম এক লক্ষ টাকার দাতা এই এত বড় মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে ব্যবসায়িক জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা সকলের মধ্যে থেকে একটা সর্বপ্রথম মাত্র এক লক্ষ টাকার দাতা।